আমি বলছি তোর ফুটো পাটার কথা, বুঝলি হলদাস?
কি করলো ফুটো?
কি ব্যাপার লক্ষ্মী, এদিকে পালিয়ে এলে?
তুমি দেখলে না রাত্রি বাপ পেরিয়ে গেল এই তাকায় তাকাইতে।
কি বলছো?
হ্যাঁ গো, সত্যি বলছি।
যা, ফুটো আর ফুটো থাকবে না, ধীরেন ঘোষ ফাটা ফুটো বুঝিয়ে দেবে।
কি সব বলছো আবল তাবল?
বাড়িকে চলো, তাইলেই সব বুঝতে পারবে।
ফাটা ফাটা বাড়িতে আছিস রে ফাটা?
এই ধীরেন্দ্র যে, এসো এসো, বসো বসো। তা হঠাৎ করে কি মনে করে গরিবের বাড়ি দিয়ে?
আমি তোর বাড়িতে বসতে আসি নাই, আমি বলছি তোর ফাটাটাকে বেঁধে রাখিস, তাহলে লোকে কেটে খেলে তো বুঝতে পারবি।
কি আবার তোমার বলছো গো মানে ধীরেন্দ্র, আমার ঘরে তো কোনো ছাগলই নাই, আবার পাটা কোথা থেকে আইবে?
ছাগল কথা বলি নাই, আমি বলছি তোর ফুটো পাটার কথা, বুঝলি হলদাস?
কি করলো ফুটো?
তোর ওই ফুটো পাটা আমার মেয়ের পেছনে লাগছে, বুঝলি? ফাটা বেঁধে নিস, নাহলে ফল কিন্তু খুব খারাপ হবে।
তাহলে ধীরেন্দ্র তুমি শুনে নাও আমার এই ছোট মুখে একটা বড় কথা।
হ্যাঁ বল।
আমার পাটা মানসিক পাটা, আমার পাটা ছাড়া থাকবে, তুমি পারলে তোমার পাটিকে বেঁধে নিও, আর পাটি ছাড়া থাকলে পাটাতে পেছনে লাগবেই।
কি বললি? ঠিক আছে, আমিও দেখে নেবো।
আমার ইয়ে দেখে নেবে। শুয়োর বাচ্চা ফুটো আজ বাইরে আসো, সারা পাঠামো পার করে দিছি।
বাবা, 5 কাঠা জমি জল নাই।
কি বললি? কোথায় জল নাই?
জমিতে বাবুদা।
তুই জমিতে জল দেখতে গেছিলিস না ধীরে ধীরে বিটিকে নিয়ে কাটা করতে গেছিলিস? যেটা যেছিস যা, কাল সকালবেলায় আমার বন্ধুর বাড়ি যাব মেয়ে দেখতে, সুর করে যেন যাওয়া হয় আমার সঙ্গে। না ওদি, অনেক তো গল্প টল্প হলো, এবার মেয়ে দেখাটা সেলি।
হ্যাঁ ঠাকুরপো, নিয়ে আসছি। এই দেখো ঠাকুরপো, এটা আমার বড় মেয়ে। দেখো তোমার ছেলের পছন্দ হয় নাকি?
সবই তো ঠিক আছে বৌদি, কিন্তু ফুটো তো ছোট।
ঠিক আছে, ছোট ছোট তা কি করা যাবে? পরোটা আনছি, দেখে নাও ছোট ছোট না বড়।
দেখো গো ঠাকুরপো, এটা আমার মেজো মেয়ে, তোমার ছেলে পছন্দ হয় নাকি দেখো।
মেয়ে তো তোমার ঠিক আছে বংশী, কিন্তু ওই যে ফুটো ছোট।
বন্ধু একটা কথা বলবো ভাই?
বলো বন্ধু।
বলছি বন্ধু, এই যে ফুটোটা দেখছো, এই ফুটোটা তোমার চলবে?
এ কি বলছো বন্ধু, এরকম কথা কি কেউ বলে?
বলছি কি আর এমনি এমনি বলতে হচ্ছে তোমার ওই কারবার দেখে।
বন্ধু তোমার মেয়েদের কোনো খুন নাই, তোমার মেয়েরা হলো আমার ছেলে থেকে লম্বা, আর সব থেকে বড় কথা হলো আমার ছেলের নাম ফুটো।
বুঝেছি বন্ধু, আমার মেয়েরা লম্বা আর তোমার ফুটো ছোট।
হ্যাঁ ঠিক, এই হলো আসল কথা।
চাপের কিছুই নাই, তোর ওই ছোট ফুটোর মতো আমার গোডাউনে একটা ছোট গুজিও আছে।
কি সব বলছি বাড়া, গুজি ফুজি।
ঢের মারা, বুঝতে পারলি না? তোর ওই ছোট ফুটোর মতো আমার একটা ছোট মেয়েও আছে, তার নাম হলো পুটি।
এই মারা আগে বলবি তো, লিয়াই লিয়াই হয়ে গেল, আজকেই হয়ে যাবে।
কই গো পুটির বাবা, এদিকে একবার আসবে?
যায় বন্ধু, হোম মিনিস্টার ডাক পড়েছে, ঘুরে আসি। আর তুমি তো জানো, আর না গেলে রাতের বেলায় ধর্মঘট করে দেবে।
বেশ এসো বন্ধু।
বলো কি বলছিস, কেন ডাকলি?
ডাকবো না, তুমি আমার স্বামী।
আমি স্বামী ভাবি নয়, আমি আসামি। কি বলছিস বল?
তোমার বড় মেয়ে মেজো মেয়ের বিয়ে হলো না, আর তুমি ছোট মেয়ের বিয়ে ঠিক করছো?
দেখ একটা কথা বলি শোন।
বলো শুনলি।
দেখ, ঝাড়ে বাঁশ কোনটা কমলো সেইটা বড় কথা নয়, বড় কথা হলো যে ঝাড়ে থেকে একটা বাঁশ তো কমলো, বুঝলি মাগি?
তবে তুমি গান মারাবে, বুঝলে?
হ্যাঁ, এই হলো আসল কথা। ওইসব বাদ দিয়ে পুটিকে সাজিয়ে নিয়ে চলে আয়।
চলাম চলো।
হ্যাঁ আয় তাড়াতাড়ি। মাগি আমার যেন বেশি বোঝে।
দেখো গো ঠাকুরপো, ফটো ঠিক আছে নাকি?
হ্যাঁ এই হচ্ছে সেই পাত্রী, আমার ফুটোর সঙ্গে সুন্দর মানাবে।
তাহলে এবার দিনক্ষণ দেনা পাওনা সব ঠিক করে নে।
দেনা পাওনা কি, দেনা পাওয়ার কোনো দরকার নাই, তুই যদি পারিস তাহলে আমার ফুটো একটা সাইকেল this, বলবো কাজে যাবে।
কি বলছি রে মারা,
হ্যাঁ রে বাবা ঠিকই বলছি, আর দিনক্ষণ করার দরকার নাই, বিয়ে আজকেই হবে।
তাহলে তাই হোক। কি বলছো গিন্নি?
আর তুমি যেটা ভালো বলতে সেটাই করবে। বাবা কত তোমার বৌদি পছন্দ হলো?
বাবা বাবা, আমাকে সাইকেল কিনে দাও।
কেন রে দাদা সাইকেল নিতে পারি না?
দিল না, বললো বলছি গেলে বিকেল বেলা বেড়াতে যাবে।
বেশ বাড়ি চ, আমি দেখছি।
বাবা বাবা, একটা কথা বলবো?
হ্যাঁ বল।
বাবা, বিয়ে দাও। শ্বশুর কাছে সাইকেল নেবো, সাইকেল নাহলে আর থাকবে না।
শালা একটা বিয়ে দিই আমার গা ফেটে গেল, এই শালা বলছে আর বিয়ে করবে। দাঁড়া শালা তো বিয়ে করাইছি, দাঁড়া শালা তো বিয়ে করাইছি, শালা দাঁড়া শালা বিয়ে করাইছি তো শালা।